প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চরপ্রসন্নদী গ্রামে। লিবিয়ায় যার লাশ পাওয়া গেছিল সেই বালুর ভিতরে, সেই নিহত সত্তার খন্দকারের বাড়িতে। আর সত্তার খন্দকারের ভাই আবুল খায়ের খন্দকার, তিনি বল তিনি এখন বলবেন কিভাবে সত্তার খন্দকার মারা গেলেন এবং দালাল শহীদ কিভাবে ধাপে ধাপে তার কাছ থেকে টাকা নিয়ে জিম্মি করে তাকেও সেই স্বপ্নের দেশ ইতালি পৌঁছে দিতে পারেনি।
আমার ভাই সত্তার খন্দকারের বাড়িতে মাঝে মাঝে স্ত্রী নিয়ে বেড়াতে আসতো দালাল শহীদ।
দালাল
এই সুবাদে দালাল শহীদ আমার ভাইকে বিদেশে নেওয়ার প্রলোভন দেখায়। এক পর্যায়ে যেয়ে আমার ভাই জিজ্ঞেস করে কিভাবে বিদেশে নেবা, হ্যাঁ কিভাবে ইতালিতে নেবা?
বিদেশে মানে ইতালি
তো সে বলে যে তোমার কোনো পানি পথে বা কোনো লিবিয়া দিয়ে নেব না, এরকম কোনো কথা তার সাথে বলে। বলার পরে বলে তোমারে আমি যেভাবে হোক বিমান যোগে তোমাকে আমি ইতালি পৌঁছাই দেব। বডি কন্ট্রাক্টে ষোলো লাখ টাকা চুক্তিতে বডি কন্ট্রাক্টে যে বিমান যোগে তোমাকে আমি ইতালি পৌঁছাই দেবো। এই চুক্তিতে আমার ভাই একসময় রাজি হয়। রাজি হইয়া ওই দিনই তার তার স্ত্রী শহীদের স্ত্রী সাবিনা ইয়াসমিন উপস্থিতিতে আরও সাক্ষীগণ উপস্থিতিতে আমার ভাই এক লক্ষ টাকা আর পাসপোর্ট শহীদের হাতে তুলে দেয়। তার কিছুদিন পরে ফ্লাইটের কথা বলে আমার ভাইয়ের কাছে শহীদ টাকা চাইলে চার লক্ষ বিশ হাজার টাকা একটা একটা স্লিপে আর এগারো লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে, ইসলামী ব্যাংকের মাধ্যমে টেকেরহাট শাখায় দেয়। দেওয়ার পরে আমার ভাইকে ফ্লাইট করায়। ফ্লাইট করায় দুবাইতে। আমরা ভিসা ব্যাপারে কোনো কিছু জানি না, বলছে দুবাই দিয়া আমরা ইতালিতে ফ্লাইট করাবো, দুবাই নিয়ে। ইতালি দুবাই নেওয়ার পরে আমার ভাইকে একদিন রাখে, তারপরে আমার ভাইকে মিশরে নেয়। মিশরে নেওয়ার পরে যখন আমরা বলি যে আমার ভাইকে মিশরে নিলা কেন, এই ব্যাপারে দালালের সাথে আমাদের কথা কাটাকাটি হয়। হওয়ার পরে বলে মিশর থেকে আমরা ডাইরেক্ট ইতালিতে ফ্লাইট করাবো। তো মিশর থেকে ইতালিতে ফ্লাইট না করে আমার ভাইকে লিবিয়া নিয়ে যায়। লিবিয়া নিয়ে আমার ভাইকে জিম্মি করে। জিম্মি করার পরে আমাদের কাছে বিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে।
দাবি করে।
তাই আমরা আমাদের তো সর্বস্ব দিয়ে আমরা সমস্ত টাকা দিয়ে আরে পাঠাইছি, টাকা পাবো কোথায়? সুদ বরাত করতে আমাদের কিছু বিলম্ব হয়। বিলম্ব হলে অনেক চেষ্টা করে আমরা চার লাখ পঞ্চাশ হাজার টাকা আবার ওই ব্যাংকে, ইসলামী ব্যাংকের শাখায় আমরা শহীদের অ্যাকাউন্টে দিলে ওইখান থেকে শহীদ নিয়ে আসে অন্য একটা ঘরে। অন্য একটা ঘরে আইনা বলে আরও টাকা দিতে হবে, আরও টাকা না দিলে আরে আমরা ইতালিতে পাঠাইতে পারতেছি না। আমরা অনেক কান্নাকাটি করে এবং বলি যে আমার ভাইয়ের সাথে আমাদের কথা বলাই দাও।
আমার ভাইয়ের সাথে শহীদ অজ্ঞাত নামে একটা ইমো নাম্বার দিয়ে আমাদের সাথে কথা বলায়। কান্না জড়িত কান্না জড়িত ভাষায় আমার ভাই বলে, ভাই ও যা চায় তাই দিয়ে দেন, নয়তো আমাকে মেরে ফেলতে পারে। এই কথা বলতে বলতে আমার ভাইয়ের কাছ থেকে ওরা ফোনটা কাইরা নেয়। নেয়ার পরে আমরা অনেক কষ্ট করে সুদ সুদ বরাত করে যা কিছু আছে মানুষের কাছে ধার আওলাদ সুদ করে শহীদকে আরও আরও পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিতে রাজি হই। এই টাকাটা আমরা কুমারখালী গ্রামের আনোয়ার মাতুকবারের ঘরে বসে আবু তারা মাতুকবার সামনে মিন্টু হাওলাদার সাক্ষী এবং সাক্ষী আমাদের সাথে গেছিল ফারুক এবং দালাল শহীদের ভাইয়ের বেড়া আবু বক্কার আমাদের সাথে ছিল। আমরা ওখানে যেয়ে টাকাটা পৌঁছাই দিয়েছি এবং বলি আমাদের আর ইতালি পাঠান লাগবে না, আমার ভাইকে দেশে এনে দাও। এর পরবর্তীতে বলে যে ঠিক আছে আমরা এখন ইতালি পাঠাই দেবো। তার কিছুদিন পরে আবার দালাল শহীদ দশ লক্ষ টাকা দাবি করে যে তার দেশে আনতে হইলে দশ লক্ষ টাকা দিতে হবে বা তার ইতালি পাঠাইতে হইলে। বল আমরা বলি যে দেখো আমরা হাত জোর করছি, আমাদের আর কোনো কিছু নাই, সর্বোচ্চ সবশেষ, আমাদের কোনো কিছু দেওয়ার মতো নাই, আমার ভাইকে দেশে ফিরাইয়া দাও। এরপরে দালাল শহীদ আমাদেরকে একটা মেসেজ দেয় যে টাকা দিলা না, কাজটা ভালো হইল না। এরপরে থেকে দালাল শহীদের সাথে এই পর্যন্তই দালালের শহীদের সাথে আমাদের যোগাযোগ। দালাল শহীদ ওই মেসেজ দেওয়ার পরে দালালের শহীদ এর সাথে আমরা পরবর্তীতে আমরা যোগাযোগ করার চেষ্টা করলে দালাল শহীদের নাম্বার বন্ধ পাই এবং আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি না আমরা কোনোভাবে। তার কিছুদিন পরে আমরা লিবিয়ায় দেখি বালুর ভিতর থেকে এমের খবরটার সাথে আমাদের খবরটার কোনো মিল নাই।
আচ্ছা, জানতে পারলা কবে যে ওই যে বালুর ভিতরে?
আমরা যখন এই বালুর ভিতর থেকে লাশ উঠাইতেছে আমরা দেখতে পাইরা একটা ফেসবুক পেজে একটা লোক লেখে যে এখানে কি
এটা কি এই মাসে দেখছো? এই মাসে ফেসবুকে জানুয়ারি মাসে দেখছো ফেসবুকে?
না, এটা জানুয়ারি মাসে জানুয়ারি মাসে ফেসবুক পেজে দেখি যে বালুর ভিতর থেকে কিছু লাশ উদ্ধার কুইচা উঠাইতেছে। দেখে আমরা ওই ফেসবুক পেজে এক একটা কমেন্ট আসে যে এখানে যা ঘটছে বা ঘটতেছে আমার স্বচক্ষে আমি দেখতেছি। তো আমরা ওই লোকের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে জানতে পারি ওখানে কিছু লোক গুলি করে হত্যা করেছে এবং বালির ভিতরে চাপা দিয়ে রাখছে। তো ওই লোকের সাথে আমরা যোগাযোগ করার পরে উনি এক লিবিয়ানের ফেসবুক আইডি দেয় যে এর সাথে কথা বলেন। তার সাথে ওই লিবিয়ার সাথে লিবিয়ানের সাথে আমি সৌদি থাকা কারণে আমি আরবি জানা, এই জন্যে আমি আরবিতে ওনার সাথে কথা বলে জানতে পারি ওখানে পঁচিশ ছাব্বিশ তারিখ আনুমানিক ওখানে কিছু গোলাগুলি হয়েছে।
জানুয়ারি মাসে
হ্যাঁ, জানুয়ারি মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে কিছু গোলাগুলি হয়েছে, তাতে কিছু মানুষ ওখানে হত্যা করা হয়েছে। সেই মানুষগুলা বালির ভিতরে চাপা দিয়ে রাখা হয়েছে। সেই লাশগুলো তারা উদ্ধার করে তাদের কাছে নিয়ে কিছু দাফন করেছে, কিছু আছে। তা দাফনের সময় তারা কিছু ছবি তুলে রাখছিল, ওই ছবিগুলার ভিতরে আমার আমাদের ছবিগুলো আমরা দেখতে চাই। দেখতে চাইলে আমাদেরকে সেই ছবিগুলা টাইনা দেখাইতে দেখাইতে এক সময় দেখি যে আমার ভাইয়ের মৃত্যুদেহের ছবি দেখা যায়।
সত্তারের
তখন আমার ভাই আব্দুল সত্তারের মৃত্যুদেহের ছবি দেখা যায়। তখন আমি শনাক্ত তখন আমরা শনাক্ত করতে পারি যে আমার ভাইকে ওরা জিম্মি করে হত্যা করে ফেলেছে। তখন আবার দালাল শহীদের সাথে অনেক চেষ্টা করি যোগাযোগের, দালাল শহীদের নাম্বার বন্ধ পাই। আর বাড়িঘর তালা দালাল শহীদ যায় তার বাড়িঘরে যায় শুনি যে এক মাস আগেই বা দালাল শহীদ বউ বাচ্চা নিয়ে বাড়িঘর থেকে পালাইয়া গেছে।
বাড়িঘর তালা মারা, পালিয়ে গেছে,
আমরা এই হত্যাকাণ্ডের উপযুক্ত বিচার চাই বা দালাল শহীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আমার ভাই আব্দুল সত্তারের তিনটা বাচ্চা, তার সরকারের কাছে আমরা তাদের জন্য সাহায্য প্রার্থনা করতেছি এবং দালালের শহীদের গ্রেপ্তারের জন্য সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাইতেছি।
টাকা পাঠানো রিসিট।
এই টাকা পাঠানোর রিসিপ্ট।
ঠিক আছে।